মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ।
ফোন করে গলায় বলতে বলতে ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ, তার এলোমেলো চুল, লাল দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে?
তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ?
দেখেছ দেখেছ টেনশন করছো কিছু সে চায় মানুষটা বুঝুক শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা।
টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন?
সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ মন খারাপ।
সে চায় মাঝরাত্রিতে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে।
সে চায় মাঝরাত্রিতে পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে।
শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে।
শেষ রাতে যখন খানিকটা নামে তখন জড়িয়ে দিচ্ছে
সে চায়
সে চায় সে চায় সে চায় মানুষটা মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ
মানুষটা মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জ্বর নয় তো।
সে চায় সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে মিথ্যে অজুহাত বানায়, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জ্বর নয় তো।
অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক, খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি তাতে আরও কাছে আসা যায় না, আরও আরও কাছে, অনেক অনেক কাছে।
অভিমানে দূরে সরে যেতে চাইতে বলুক, ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না, আরো আরো কাছে, অনেক অনেক কাছে।
মানুষ বড় অভিমানী প্রাণী।
মানুষ বড় অভিমানী, তারা দুজনেই কেবল এইসব ওই মানুষটা, ওই অন্য মানুষটা, কিন্তু শেষমেশ করা হয় না কারো।
তারা দুজনেই কেবল ভাবে এইসব ওই মানুষটা করুক, ওই অন্য মানুষটা, কিন্তু শেষমেশ করা হয় না কারোই। তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়।
তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে ধূসর বিবর্ণ
মানুষ বড্ড অভিমানী প্রাণী।
মানুষ অভিমানী,
অভিমানে সে ক্রমশই দূরে চলে যায়, বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ।
অভিমানে সে ক্রমশ বুকে পুষে রাখে এক সমুদ্র।
মানুষ বড্ড অভিমানী প্রাণী।
মানুষ বড্ড।